বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আজকের বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি, সেটি হলো সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো আমাদের শ্রেণী হলো পঞ্চম, এটা আমাদের তো বলার অপেক্ষা রাখে না। এই পঞ্চম শ্রেণীর যেহেতু আমাদের বৃত্তি পরীক্ষা শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষার যেহেতু আমাদের দুই হাজার পঁচিশে একটি নতুন প্রজ্ঞাপন জারি হয়েছে, তো আমরা এখানে যে বিষয়টি আজকে পেয়ে যাচ্ছি সেটি হলো যে তাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং যারা আমাদের পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে এবং যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আজকের আলোচনায় আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টি রেখেছি সেটি হলো গণিত বিষয়। গণিত বিষয়ে আমরা আজকে একটি প্রশ্নের যে নমুনা, তারা প্রশ্নে কি কি পাবে, একশো নম্বরের যেহেতু প্রশ্নের একটি বিষয় রয়েছে এবং আমাদের এখানে আমরা সময়সহ আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। সময় হলো দু ঘন্টা তিরিশ মিনিট। এই দু ঘন্টা আমাদের তিরিশ মিনিটের জন্য আমরা আমাদের ছোটো সোনামণিদের এই পূর্ণমান হলো আমাদের একশত। এই পূর্ণমান একশত এবং এখানে আমরা কি কি আমাদের ছোটো সোনামণিদের জন্য প্রশ্নের বিষয় পেয়ে যাব সেগুলো নিয়ে সম্পূর্ণ বিষয় আলোচনা থাকছে। আর আমরা হয়তো আজকে আপনাদেরকে কিছুটা বিষয় সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যে বিষয়গুলো আপনারা আপনাদের ছোটো সোনামণিদের বাসা থেকে শেখাতে পারবেন এবং কি কি থাকছে। আসলে বহু নির্বাচনী প্রশ্ন থাকছে, দশটির মধ্যে দশটি এখানে দিতে হবে এবং এরপরে থাকছে শূন্যস্থান পূরণ করো এবং আমাদের এরপরে থাকছে হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও এবং এরপরে আমাদের এগারো এগারো পর্যন্ত যে বিষয়টি থাকছে এক থেকে এগারো পর্যন্ত, তার মধ্যে চার থেকে এগারো এটাকে আমাদের ভেঙে ভেঙে নেওয়ার বিষয়টি এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা সেটি আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি নোট আকারে। সেটি হলো যে বহু নির্বাচনী প্রশ্ন থাকছে, দশটির মধ্যে দশটি দিতে হচ্ছে, এখানে তাদের জন্য দশ নম্বর থাকছে। আমরা একটু এখানে ভেঙে দেই এবং শূন্যস্থান পূরণ করে দশটির মধ্যে দশটি এখানে আমাদের দিতে হবে, এখানে আমাদের দশ নম্বর থাকছে। এবং এরপরে আমাদের থাকছে হলো সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এখানে হলো ষোলোটি থাকছে, ষোলোটিরই প্রশ্নের উত্তর দিতে হবে। এবং এখানে চার থেকে এগারো, আমরা বলেছিলাম যে এক থেকে এগারো পর্যন্ত যে আরও আটটি বিষয় থাকছে, এগুলো প্রত্যেকটির জন্য আমাদের যে নম্বরটি থাকছে সেটি হলো আট করে, অর্থাৎ চৌষট্টি নম্বর। অর্থাৎ যদি আমরা এখানে যোগ করি, যদি যোগ করি একশত হয়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা যে একশত নম্বরে আমরা কিন্তু এখানে বিষয়টি পেয়েছি। এখন আপনারা এই বিষয়টিকে একটু দেখে নিয়ে আপাতত শুরু করুন আপনাদের ছোটো সোনামণিদের জন্যে যে বৃত্তি পরীক্ষার জন্য গণিতের উপরে একশো নম্বরের যে বিষয়টি। আর আমরা আপনাদেরকে এই চার থেকে এগারো পর্যন্ত আরও যে বিষয়গুলো রয়েছে, আরও আটটি বিষয়, সেই আটটি বিষয় আমরা আপনাদেরকে সুন্দরভাবে নোট করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আরেকটি বিষয় আমরা এখানে বলে রাখি যে চার থেকে নয় নং এবং এগারো নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্র সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লিখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখে শুধু উত্তর লিখলে ওই প্রশ্নের উত্তরে কোনো নম্বর পাবে না। আচ্ছা, তো এটা আমাদের যুগ্ম সচিব রেবেকা সুলতানার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এখানে আমরা পেয়েছি আমাদের এই বিজ্ঞপ্তিটি, যেটি হলো সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এবং পঞ্চম শ্রেণীর জন্য গণিত বিষয়ে দুই ঘন্টা তিরিশ মিনিটের জন্য একশো নম্বরের একটি প্রশ্নপত্রের প্রশ্ন কাঠামো প্রশ্নপত্র কাঠামো। তো আমরা এখানে দেখতে পেয়েছি যে এই যে দশ এবং দশ, এখানে ষোলো এবং চৌষট্টি, এই নম্বরটিকে আপনারা সুন্দরভাবে বাসা থেকে আপাতত মূল্যায়ন করার বিষয়টি নিশ্চিত করুন। এবং আমরা খুব শীঘ্রই অন্যান্য বিষয়গুলোর পাশাপাশি এই গণিতের বিশেষ করে আমরা চার থেকে যে এগারো নম্বর বলেছি, এগুলোর প্রত্যেকটি প্রশ্নের অবশ্যই আমরা আমাদের ছোটো সময়দেরকে যেটি বলবো সেটি হলো সমাধান অবশ্যই দিতে হবে। তো আমরা এখানে আপনাদের জন্যে এই চার থেকে আমরা চার এবং এভাবে পাঁচ, এভাবে এগারো পর্যন্ত প্রত্যেকটি প্রশ্ন কী কী থাকছে এবং কয়টির মধ্যে কয়টি দিতে হবে সেই বিষয়টি নিয়েও আমরা উপস্থিত হওয়ার চেষ্টা করব। এবং আমরা শেষে কিন্তু নোট পেয়েছি, খুব সুন্দর একটি নোট পেয়েছিলাম, সেটি হলো যে যদি কোনো শিক্ষার্থী এই চার থেকে এই চার থেকে শুরু করে এগারো নং পর্যন্ত এই আটটি প্রশ্নের যে সমাধান দেবে তারা, তাদেরকে অবশ্যই কী করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রের সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী যদি উল্লিখিত এই প্রশ্নগুলোর যদি সমাধান দিতে গিয়ে যদি কোনো উত্তর না লিখে থাকে, শুধুমাত্র দেখা যাচ্ছে যে আমি একটি সমাধান দিলাম, উত্তরটি হয়ে গেল, বা উত্তর লিখলাম কিন্তু আমি তার পাশে রাফ দেখিয়ে দেওয়ার যে বিষয়টি সেটি নিশ্চিত করিনি, তাহলে কিন্তু সে কোনো নম্বর পাবে না। এখানে স্পষ্টভাবে বলা আছে। তাই আমরা আমাদের ছোটো সময়দের যে পর্যন্ত তাদের এই বিষয়গুলো রয়েছে পুরো বইটিকে কেন্দ্র করে আমরা অবশ্যই সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য এই বিষয়গুলো সুন্দরভাবে দেখে নিন এবং আমরা খুব শীঘ্রই আপনাদেরকে অন্যান্য বিষয়গুলোর উপরেও দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা পেয়ে যাব আমাদের যারা অন্যান্য বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমরা যদি খেয়াল করি তাহলে আমরা পেয়ে যাব হলো প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং এখানে আমাদের তো গণিত থাকছেই, তার সঙ্গে বাংলা, তার সঙ্গে হলো আমাদের ইংরেজি। তো আমরা খুব শীঘ্রই এগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো মধ্যে সুস্বাস্থ্য কামনা করে এই সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষার যে দুই হাজার পঁচিশ রয়েছে এটি সবার সুন্দর হোক এবং এই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ।